বাইরে আজকে তাপমাত্রা দুবাইতে আজকে 48 ডিগ্রি রোদের তাপমাত্রা। গাড়ির ভিতরে এসি চালানো আছে, ফুল রানিং, কোনো কাভারও না ভাই। ঘাম দেখছেন নি কি অবস্থা চলতেছে ঘামের আজকে, গরমের যে পরিস্থিতি আজকে। আজকে যারা দুবাইতে আছে তাদের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড গরম। গাড়িতে এসি চলতেছে, এসি চলার ভিতরেও কি মিলে আমাদেরকে ঘামাই গেছে, দেখেন ঘাম দেখেন, সবাই সবাই ভিজে গেছে। তারপরে যে আমার সাদিক আছে, আমার সাদিকের দেখেন, সাদিক স্ট্যান্ডিং আছে, আমার সাদিক।
মরে যান লাগবে, মরে যান লাগবে, মরে যান লাগবে।
এই যে আমার খালতো ভাই, এদিকে তাকান স্যার ভাই, কিছু বলেন।
ভাই কি তাকায়াম ভাই, মরে যান লাগবে ভাই, মরণ ছাড়া উপায় নাই ভাই, মনে হয় বেশি অনেকক্ষণ বাঁচন যাইতো না।
গরমি।
আজকে গরমের তাপমাত্রাটা আপনার কেমন লাগতেছে ভাই?
ভাই সিরিয়াস সিরিয়াস ভাই, মরণ ছাড়া কোনো কিছু নাই ভাই।
জি।
আর তাপমাত্রার কি হইব ভাই?
দেখেন
ভাই
আমার মনে হয় যে গাড়িতে ডিম যদি তেল দিত তাহলে
এই জায়গা ভাই, এই জায়গাতে দিলে ভাই ডিম হয়ে যাবে
ডিমটা বাজি হয়ে যেত, এমন পরিস্থিতি আজকে, বিশ্বাস যদি করেন ভাই আপনারা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। একটু বেশি বেশি দোয়া করবেন। যারা আমাদের প্রবাসী বাইরে আছে, বাংলাদেশি যারা আছেন, তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
আল্লাহ তুই রহমত কর আল্লাহ।
আল্লাহু। অবস্থা তেমনটা একটা ভালো না আমাদের এখন, আর কি করবো, আল্লাহর দরবারে সবাই একটু দোয়া করবেন যেন একটু ঠান্ডা করে দেয়।
ওমান বর্ডার, ওমান বর্ডার লগে।
আজকে ওমান বর্ডারের সাথে আছি, ওই দেখেন ওমান বর্ডার, আমাদের পাশে ওমান বর্ডার। দেখাইতেছি একটু আপনাদেরকে, আর কি করব, উমানটাও একটু দেখেন।